রাত পোহালেই খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিনের আয়োজনে মেতেছে বিশ্বের বিভিন্ন দেশ। যিশুর জন্মস্থান হিসেবে পরিচিত অধিকৃত পশ্চিম তীরের বেথলেহেম শহরেও দুই বছর পর উৎসব মুখর বড়দিন উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে।
হাতে মাত্র আর কয়েক ঘন্টা, এরপরই খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব অর্থাৎ বড়দিন। দেশে দেশে চলছে ক্রিসমাসের শেষ প্রস্তুতি। রাস্তা থেকে শুরু করে ঘরবাড়ি সবকিছু সেজে উঠেছে বাহারি রঙের আলোকসজ্জায়। ক্রিসমাস আসার অনেক আগে থেকেই নিউ ইয়র্ক সিটি রূপ নিয়েছে উৎসবের রাজধানীতে। দিন ঘনিয়ে আসার সাথে সাথে রাস্তায় রাস্তায় আলোর ঝলক, আর ডিপার্টমেন্ট স্টোরগুলো সেজেছে তাদের সবচেয়ে রঙিন সৃজনশীল সাজে। রঙিন আলোর ফোয়ারায় উদ্বোধন করা হয়েছে রকেফেলার সেন্টারের ক্রিসমাস ট্রি। দৃষ্টিনন্দন আলোকসজ্জা করা হয়েছে যুক্তরাজ্যের শহর লন্ডনেও। রঙিন আলোয় শহরটির বিখ্যাত রয়্যাল বোটানিক গার্ডেনের সৌন্দর্য বেড়ে হয়েছে কয়েক গুণ। যুক্তরাজ্য ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের শহরে শহরে ক্রিসমাস উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। এর মধ্যে যে কারোরই নজর কাড়তে বাধ্য মস্কোর ক্রেমলিনের ক্যাথেড্রাল স্কয়ারের একশো বছরের পুরনো বিশালকার ক্রিসমাস ট্রি। বাহারি সাজে সাজানো হয়েছে গাছটিকে। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন প্রস্তুতি দেখতে। ক্রিসমাস উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে স্পেনের সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়াম। সেখানে দর্শকদের জন্য রয়েছে ইনডোর আইস স্কেটিং, ঐতিহ্যবাহী ক্যারোসেলে আরোহণ এবং বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা। জার্মানির রাজধানী বার্লিনে এ যেন আলোর খেলা। বিশেষ এই আয়োজনে শত শত ক্রিসমাস ট্রি নান্দনিক আলোকসজ্জায় যুক্ত করেছে বাড়তি মাত্রা। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে দুই বছর নীরব উদযাপনের পর এবার যিশুর জন্মস্থান হিসেবে পরিচিত অধিকৃত পশ্চিম তীরের ঐতিহাসিক শহর বেথলেহেমেও উৎসবমুখর বড়দিনের প্রস্তুতি চলছে। এছাড়া এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে নানা আয়োজনে উদযাপিত হবে বড়দিন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।